ডিজিটাল জালিয়াতি আর বিরক্তিকর স্প্যাম কল মেসেজ, এটা তো আমাদের সবার জন্যই একটা বিরাট মাথা ব্যথার কারণ, তাই না? কিন্তু ভাবুন তো, এর বিরুদ্ধে লড়ার জন্য যদি আমাদের হাতে একটা নতুন অস্ত্র আসে। আজকের এই আলোচনাতে আমরা চক্ষু নামের এমনই একটা প্ল্যাটফর্মকে জানব, যেটা আমাদের ডিজিটাল প্রহরী হয়ে উঠতে পারে। প্রতিদিনই তো আমাদের ফোনে এই রকম মেসেজ আসতেই থাকে, কোনটা আসল কোনটা নকল বুঝতেই পারা যায় না। এখন প্রশ্ন হল, আমরা কি এগুলোকে শুধু ডিলিট করে দেব, নাকি এর বিরুদ্ধে কোনো একটা পদক্ষেপ নেব? এই দ্বিধাটা কিন্তু আমাদের সবার। এই উদাহরণগুলো শুনলে খুব চেনা চেনা লাগছে, তাই না? কখনো হয়তো ব্যাংকের নামে ভুয়ো কেওয়াইসি আপডেটের মেসেজ, কখনো বিদ্যুৎ বিল বাকি থাকার ভয় দেখানো, আবার কখনো বা পুলিশ সেজে প্রতারণার ফাঁদ পাতা হচ্ছে। এগুলো তো এখন আমাদের ডিজিটাল জীবনের একটা রোজকার ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তো এই সব সমস্যার মোকাবেলা করার জন্যই কিন্তু এবার একটা নতুন সমাধান এসেছে। চলুন পরিচিত হওয়া যাক এই ডিজিটাল প্রহরীর সাথে। এর নাম চক্ষু, যা আমাদের সুরক্ষার চোখ হিসেবে কাজ করবে। তাহলে এই চক্ষু জিনিসটা আসলে কি? একদম সহজ করে বললে এটা একটা ডিজিটাল প্রহরী। মানে এর মাধ্যমে যে কোনো সন্দেহজনক ফোন কল, মেসেজ বা ওয়েব লিঙ্ক নিয়ে সোজা কর্তৃপক্ষকে জানিয়ে দেওয়া যাবে, যাতে তারা তাড়াতাড়ি ব্যবস্থা নিতে পারে। আচ্ছা, তাহলে এই চক্ষু প্ল্যাটফর্মে আমরা ঠিক কি কি ধরনের হুমকি রিপোর্ট করতে পারব? চলুন একটু ভেঙে দেখা যাক। এটাকে মূলত তিনটে প্রধান ভাগে ভাগ করা হয়েছে। প্রথমেই আসছে সন্দেহজনক প্রতারণা। ধরুন কেউ একজন সরকারি অফিসার সেজে ফোন করল কিংবা ব্যাংকের কেওয়াইসি আপডেটের নাম করে আপনার থেকে তথ্য চাইল। সেটা কল, এসএমএস বা হোয়াটসঅ্যাপ, যে মাধ্যমেই আসুক না কেন, সন্দেহ হলেই সাথে সাথে চোখজিতে রিপোর্ট করা যাবে। এরপর দ্বিতীয়টা হলো স্প্যাম, মানে ওই যে সব বিরক্তিকর কমার্শিয়াল কল বা মেসেজ আসে, যেগুলোর জন্য আমরা কখনো অনুমতিই দিইনি। এই ধরনের আনওয়ান্টেড যোগাযোগও এখানে রিপোর্ট করা যাবে। আর ৩ নম্বরটা হলো ক্ষতিকারক বা ম্যালিশিয়াস লিঙ্ক। মানে ধরুন ফিশিং লিঙ্ক, অচেনা কোনো অ্যাপের এপিকে ফাইল বা এমন কোনো লিঙ্ক যেটা দিয়ে আপনার ডিভাইস হ্যাক করার চেষ্টা হতে পারে। এসএমএস, ইমেল বা সোশ্যাল মিডিয়া যেখান থেকেই আসুক, যে কোনো সন্দেহজনক লিঙ্ক এখানে রিপোর্ট করা যাবে। এখন সবথেকে জরুরি অংশে আসা যাক। শুধু রিপোর্ট করলেই তো হবে না, তাই না? কখন আর কোথায় রিপোর্ট করতে হবে সেই নিয়মগুলো জানাটা কিন্তু খুব দরকারি। এখানে একটা খুব বড় প্রশ্ন ওঠে। আচ্ছা, যদি ইতিমধ্যেই টাকা পয়সার ক্ষতি হয়ে গিয়ে থাকে, মানে কেউ যদি প্রতারণার শিকার হয়ে টাকা হারিয়ে ফেলেন, তখন কি হবে? চক্ষু কি তখন কোনো সাহায্য করতে পারবে? এই স্লাইডটা কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ, ভালো করে খেয়াল করুন। চক্ষু প্ল্যাটফর্মটা হলো বিপদ ঘটার আগে সতর্ক হওয়ার জন্য।
মানে যখন আপনার শুধু সন্দেহ হচ্ছে, কিন্তু কোনো আর্থিক ক্ষতি হয়নি, তখন আপনি চক্ষুতে রিপোর্ট করবেন। আর যদি দুর্ভাগ্যবশত আর্থিক ক্ষতি হয়েই যায়, তাহলে কিন্তু এক মুহূর্ত দেরি না করে সাইবার ক্রাইম হেল্পলাইন নাম্বার 1930-এ ফোন করতে হবে অথবা cybercrime.gov.in ওয়েবসাইটে অভিযোগ জানাতে হবে। দুটো প্ল্যাটফর্মের কাজ কিন্তু একদম আলাদা। আর হ্যাঁ, রিপোর্টিংয়ের ক্ষেত্রে সময়টা কিন্তু ভীষণ জরুরি, কারণ দেরি হয়ে গেলে অভিযোগের গুরুত্বও কমে যায়। মনে রাখতে হবে, কোনো স্প্যাম মেসেজ বা কল পাওয়ার 7 দিনের মধ্যে অভিযোগটা করতে হবে। এই সময়ের মধ্যে করলে তবে সেটাকে একটা ফর্মাল অভিযোগ হিসেবে ধরা হবে এবং যে পাঠিয়েছে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে। 7 দিন পেরিয়ে গেলে কিন্তু আর কিছু করার থাকবে না। ঠিক একইভাবে কোনো ক্ষতিকারক ওয়েব লিঙ্ক পেলে সেটার রিপোর্ট করার জন্য সময় পাওয়া যাবে 30 দিন। এই সময়ের মধ্যে রিপোর্ট করলেই সেটাকে অ্যানালাইজ করে আমাদের সবার সিকিউরিটি সিস্টেমকে আরও মজবুত করা সম্ভব হবে। তাই দেরি করাটা একদমই কাজের কথা নয়। এখন মনে হতেই পারে যে আমার একার একটা রিপোর্টে আর কী বা হবে, কিন্তু বিশ্বাস করুন, প্রত্যেকটা রিপোর্টের সম্মিলিত শক্তি কিন্তু অনেক বেশি। চলুন দেখি একটা ছোট্ট ক্লিক কিভাবে একটা বড় পরিবর্তন আনতে পারে। দেখুন, প্রত্যেকটা রিপোর্ট আসলে এক একটা ডেটা পয়েন্ট। এই সব ডেটা যখন এক জায়গায় হয়, তখন কর্তৃপক্ষ প্রতারকদের কাজের ধরনটা ধরে ফেলতে পারে, টেলিকম নেটওয়ার্কের ভুল ব্যবহার আটকাতে পারে, আর শেষ পর্যন্ত আমাদের সবার জন্য একটা নিরাপদ অনলাইন জগৎ তৈরি করতে সাহায্য করে। মানে আপনার একটা রিপোর্ট পুরো কমিউনিটিকে সুরক্ষিত রাখতে পারে। সুতরাং মূল কথাটা হলো এটাই, বিপদ ঘটে যাওয়ার পর ব্যবস্থা নেওয়ার থেকে বিপদ ঘটার আগে সেটাকে আটকানো অনেক ভালো। আর এই প্রোঅ্যাক্টিভ বা সক্রিয় প্রতিরোধই কিন্তু আমাদের সেরা প্রতিরক্ষা। তাহলে শেষ কথা এটাই, এই ডিজিটাল জগতে নিজেকে এবং অন্যদের সুরক্ষিত রাখার দায়িত্ব কিন্তু আমাদের সবারই। একটা ছোট্ট রিপোর্টই হতে পারে সুরক্ষার দিকে প্রথম ধাপ। এই দায়িত্বটা নেওয়ার জন্য আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে।